নতুন বছরে রাজনীতিতে নতুন মোড় নিতে যাচ্ছে বাংলাদেশ। বছরের শুরুতেই রাজনীতির নানামুখী গুঞ্জন শুরু হয়েছে। ডালপালা মেলেছে গুঞ্জনের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও নাগরিক কমিটির যৌথ উদ্যোগে দেশব্যাপী জনসংযোগ রাজনীতির নতুন মেরুকরণ বলে মনে করা হচ্ছে, যা bnp দেখছে সন্দেহের দৃষ্টিতেই। দলটির নেতা রুহুল কবির রিজভী এই তৎপরতাকে কিংস পার্টি গঠনের আলামত বলেছেন। নাগরিক কমিটির পক্ষ থেকে তার এই বক্তব্যের জুৎসই জবাবও দেওয়া হয়েছে। তারা বলছেন, দেশের প্রথম কিংস পার্টি bnp. দীর্ঘদিনের সখ্যতার ফাটল দেখা দিয়েছে জামাত ও বিএনপির মধ্যে। এই বছরের শুরুতে তা নেমে এসেছে বাকযুদ্ধের পর্যায়ে। দ্রুত নির্বাচন নিয়ে bnp নেতারা যে ভাষায় কথা বলছেন, ঠিক বিপরীত ভাষায় সংস্কারের পক্ষে সরব জামাতের নেতারা। এতে bnp নেতারা মনে করছেন, জামাত এই মুহূর্তে নির্বাচনের পক্ষে নয়। এতে দুই দলের দূরত্ব বেড়েই চলছে। মাঠ পর্যায়ে দখল, লুটপাট ও চাঁদাবাজির বিরুদ্ধে জামাত সরব হওয়ায় বাধ্য হয়ে বিএনপিও চাঁদাবাজদের দল থেকে বাদ দেওয়ার ঘোষণা দিয়েছে। এইদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে এই সপ্তাহে ডাকসু নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানানো হয়েছে। ধারণা করা হচ্ছে, ডাকসু নির্বাচন জাতীয় নির্বাচনের আগে হলে ছাত্রদের দল গোছানো আরও সহজ হবে। তবে জাতীয় নির্বাচনে এতে কিছুটা বিলম্বিত হবে। এইদিকে bnp চেয়ারপারসনের বিদেশে যাওয়ার ব্যবস্থা মোটামুটি নিশ্চিত হওয়া গেছে। আগামী সপ্তাহে তিনি লন্ডন যাচ্ছেন। এতদিন তার বিদেশে যাওয়া নিয়ে সংশয় থাকলেও এখন তা নিশ্চিত ধরে নেওয়া হচ্ছে। এতে bnp নেতাকর্মীরা -2 ফর্মুলার বাস্তবায়ন হিসেবে দেখতে চাচ্ছেন কেউ কেউ। সবকিছু মিলিয়ে ২৫ সালের শুরুতেই বিএনপির কপালের ভাঁজ বড় হচ্ছে।